আজ আমি রান্না করব চিংড়ি ভাপা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। প্রথমেই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে পিঠের দিকটা চিড়ে পিঠে যে শিরাটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই চিংড়ি ভাপাটা করার জন্য আমি প্রায় 200 গ্রাম মতন চিংড়ি মাছ নিয়েছি। এমন করেই সমস্ত চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা মিক্সির কন্টেনারের মধ্যে 1.5 চামচ কালো সর্ষে, 1.5 চামচ সাদা সর্ষে এবং 2 চামচ পোস্ত দিয়ে শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপর 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এমন একটা ছোট টিফিন কৌটো নিয়ে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের কম লবণ এবং খুব সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা একটু কম খেতে চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এই চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে ও পোস্তটা। সর্ষে ও পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি মিক্সির কন্টেনার ধোয়া জলটা। আমার এখানে জলটা একটু বেশি হয়ে গেছিলো, আপনারা সামান্য একটু কম করে দেবেন। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ সর্ষের তেল এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিয়েছি, দিয়ে টিফিন কৌটোটা তার মধ্যে বসিয়ে দিয়েছি। জলটা এমন দেব যাতে টিফিন কৌটোটা অর্ধেকটা ডুবে থাকে। এরপর ঢাকনা দিয়ে দিয়েছি এবং যে ছিদ্রটা আছে একটা কাগজের টুকরো ঢুকিয়ে দিয়ে বন্ধ করে দিয়েছি। এইভাবেই 15 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। এরপর একটু ঠান্ডা হলে আপনাদের টিফিন কৌটোটা খুলে দেখাচ্ছি। টিফিন কৌটোর ঢাকনাটা খুলেই খুব সুন্দর একটা সর্ষের গন্ধ নাকে এসছে। গরম ভাতের সাথে এমন চিংড়ি ভাপা খেতে জাস্ট অসাধারণ লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।